তো গাইজ, এই যে vigore 100 এই ট্যাবলেটটির কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং কারা ব্যবহার করতে পারে? তো এই ট্যাবলেটটি কিন্তু মেয়েদের ছবি থাকলেও এটা মেয়েরা ব্যবহার করে না, এটা ছেলেদের বা পুরুষদের জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। এবং এটা খাওয়ার ফলে কিন্তু অনেকগুলি সাইড এফেক্ট হতে পারে, যেগুলোর মধ্যে চোখে ঝাপসা দেখা, শরীরের গা হাত পায়ে ব্যথা এবং চোখে এবং মুখে লালচে ভাব এবং মুখ জ্বালা জ্বালা করা, মাথা যন্ত্রণা, বদহজম এবং গায়ে র্যাশ, না কেটে যাওয়া এবং গা গোলানোর মতো সমস্যা কিন্তু হলেও হতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে থাকে এবং এটা কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য কিন্তু তৈরি হয়ে থাকে। এবং এর যে প্রাইস কিন্তু এমআরপি মাত্র 116 টাকা হয়ে থাকে এবং 4টি ট্যাবলেট হয়ে থাকে এটা। এবং এর কম্পোজিশন সিলডেনাফিল হয়ে থাকে। এবং এটা যারা হার্টের প্রবলেমে ভুগছেন, হাই প্রেশার সমস্যায় ভুগছেন তারা কিন্তু ব্যবহার করবেন না। এবং যারা লিভারের সমস্যায় ভুগছেন, যারা কিডনির সমস্যা আছে তারা ডাক্তারবাবুর পরামর্শ মেনে কিন্তু ব্যবহার করতে পারেন। মহিলারা তো যে কোনো ধরনের মহিলারা ব্যবহার করবেন না এবং গাড়ি চালানোর সময় এটা ব্যবহার করবেন না, অ্যালকোহলের সাথে ট্যাবলেটটি ব্যবহার করবেন না। এছাড়াও এটা আপনারা খাবার 1 ঘন্টা আগে ব্যবহার করবেন, দুধের সাথে অথবা গরম দুধের সাথে অথবা জলের সাথে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।